বিএসএফ কৃষি জমির মধ্যে দিয়ে কাঁটা তার দিচ্ছে। কাঁটা তার দেওয়ার জন্য নির্বিচারে কাটা হচ্ছে গাছ। প্রতিবাদে বনগাঁ গোপালপুর রাজ্য সড়কের বর্ণবেরিয়াতে রাস্তায় গাছ ফেলে অবরোধ করল কৃষকরা। বিএসএফ এর আশ্বাসে দু ঘন্টা পরে উঠল অবরোধ। উত্তর চব্বিশ পরগনার ঝাউগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার বর্ণবেরিয়াতে কৃষি জমির মধ্যে দিয়ে কাঁটা তার দিচ্ছে বিএসএফ এবং অবৈধভাবে গাছ কাটার অভিযোগ তুলে বুধবার সকাল আটটা থেকে বনগাঁ গোপালপুর রাজ্য সড়কের বর্ণবেরিয়াতে রাস্তায় গাছ ফেলে অবরোধ শুরু করে স্থানীয় কৃষকেরা। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় গাইঘাটা থানার পুলিশ ও বিএসএফ। বিএসএফ এর তরফ থেকে কাঁটা তার তুলে দেওয়ার আশ্বাসের পরে অবরোধ তুলে নেয় কৃষকেরা। এই বিষয়ে স্থানীয় কৃষকেরা কি জানিয়েছেন শুনে নেব।
থেকে বাংলাদেশ সাইড থেকে পুরো তার টেনে ইন্ডিয়ার ভিতরে ঢোকাচ্ছেন। যে ফেন্সিংয়ের করছে বিএসএফ, বর্ণবাড়িয়া ডোবারপাড়া ক্যাম্পের পোস্ট কমান্ডারের অর্ডারে বিএসএফরা করছে।
কি করছে কৃষি জমির মধ্যে দিয়ে কাটা তার
সব কৃষি জমির মধ্যে প্রচুর ফসল কেটেছে, গাছ কেটেছে, পটল গাছ কেটে দিয়ে চাষিদের ক্ষতি করে পুরো ইন্ডিয়ান দিকে সেই তার টানা হচ্ছে, কাটা তার, যেটা আমরা একেবারে অবৈধ মনে করছি, বেআইনি মনে করছি।
কি তার টানা হচ্ছে? কাটা তার,
যার জন্য আজকের বর্ণবাড়িয়ার মানুষ সমবেতভাবে পথ অবরোধ করে প্রতিবাদ জানাচ্ছে। আমরা চাইছি উপর নেতৃত্ব হস্তক্ষেপ করুক, আগামী দিনে যাতে এখানকার মানুষ সুস্থভাবে বাস করতে পারে তার সুব্যবস্থা করুক।
মানে এই কাটা তার দেওয়ার প্রতিবাদে এবং গাছ কাটছে তারপর
কাটা তার মানে বৈধ কাটা তার না, উনি ইচ্ছাকৃত, যেটা সরকারিভাবে যে কাটা তার হচ্ছে, যে ফেন্সিং, এখানে এখনো জমির এনওসি নেওয়া হয়নি, এনওসি নেওয়া হয়নি। আমরা দেওয়ার জন্য প্রস্তুত, বিডিওকে বলেছি, বিওলারকে বলেছি, এখনো নেওয়া হয়নি। উনি অবৈধভাবে বেআইনিভাবে ইচ্ছা মতন যেখান সেখান থেকে ঘিরছেন, গাছপালা কাটছেন, কোনো গভর্নমেন্ট অর্ডারে না।
এরই প্রতিবাদে আপনাদের অবরোধ।
এর প্রতিবাদে আমাদের অবরোধ।
কতক্ষণ চলবে আপনাদের অবরোধ?
অবরোধটা ঘন্টা তিনেক চলছে।
কতক্ষণ চলবে?
আমরা আপাতত ওদের সঙ্গে যে আলোচনা হয়েছে, ওনারা ভুল স্বীকার করে তার খুলে দিচ্ছেন, ফেন্সিং খুলছেন, আপাতত আমরা তুলে নেব এবং আগামী দিনে সিও সাহেবের সঙ্গে মিটিংয়ে বসা হবে, এলাকার মানুষ পঞ্চায়েত প্রতিনিধিদের নিয়ে সেই প্রতিশ্রুতি দিয়েছেন ক্যাম্পের সাহেব, সেই মতন আমরা এখন অবরোধ তুলে নিচ্ছি আপাতত।
অবরোধ করেছে অ্যাকচুয়ালি বিএসএফরা যেখান দিয়ে তার কাটাগুলো টানাচ্ছে ওটা সঠিক জায়গাতে টানেনি, অবৈধভাবেই হয়েছে এটা তার কাটাটা, যে কারণে কৃষকদের যাতায়াতে এবং ফসলাদি আনতে গেলে তাদের সমস্যা হচ্ছে। এমনকি সারাদিনে চারটের সময় তারা বাঁশি বাজিয়ে দেয় বিএসএফ। এইভাবে ইয়ে কৃষকরা এই জন্যে ভীষণভাবে মানে অসুবিধা পেতে পড়ে, যে কারণে গাছ কেটেছে, কলা গাছ কেটেছে, বেগুন গাছ কেটে দিয়েছে।
গাছ কেটে দিচ্ছে কি? মানে কৃষি জমির মধ্যে দিয়েই কি কাটা তার করছে?
কৃষি হ্যাঁ হ্যাঁ
কি চাইছে কৃষকরা?
কৃষকরা চাইছে যে বর্ডারে ফেন্সি হোক, কিন্তু সঠিক জায়গা দিয়ে যেটা যে নিয়ম আছে সেই নিয়ম মেপে তারা যত তাড়াতাড়ি পারুক সঙ্গে সঙ্গে ইয়ে ফেন্সিটা হোক, তারাও চাইছে। তাতে কী হবে, পার্মানেন্টলি সলিউশনটা তারা চাইছে খুব তাড়াতাড়ি, কিন্তু যেখান দিয়ে তারা তার কাটা নিচ্ছিল সেটা সঠিক না, অবৈধ, যে কারণে আজকে অবরোধ করা হয়। এবং এই অবরোধ তা প্রায় আটটা তিন ঘন্টা প্রায়।
তারপরে আমরা সেখানে গেলাম, আমি পঞ্চায়েতের মেম্বারের পক্ষ থেকে বলছি, সেখানে আমরা প্রধান এবং অন্যান্য মেম্বাররা চাষিরা সেখানে গেলাম। যাওয়ার পরে সেই তার কাটা তারা তুলে দিচ্ছে দেখে পুলিশ প্রশাসন এসেছিলো, তাদের আশ্বাসে আমরা অবরোধ তুলে নিই।
আপনার নাম?
আমার নাম সমীর মজুমদার।
যে বর্ণবেড়িয়া, যে আমার এলাকার মধ্যে বর্ণবেড়িয়া স্থানে আর চাষিরা সব রাস্তা অবরোধ করেছে। তার কারণ হলো বিএসএফরা রাস্তা মানে চাষির উপর দিয়ে তার কাটা দিচ্ছে। তার কাটা দেওয়া হলো নির্দেশ মানে ওদের নেই, ছিল না, যেখানে জিরো পয়েন্টে দেওয়ার কথা তারা চাষের জমির উপর দিয়ে দিচ্ছে, তার জন্য ওরা বিক্ষোভ করেছে। তা গাছে গাছ বললো ওরা কেটেছে, কিন্তু আমি গিয়ে দেখলাম কিছু কিছু গাছ জিরো পয়েন্টে কাটা রয়েছে, কিন্তু জমির উপরে নেই।
গাছ গাছ কাটছিল কি?
আর এখন মূলত বিএসএফদের সাথে কথা বললাম, ওরা তারবন্দিটা ছেড়ে দিচ্ছে, তার কাটাগুলো তুলে নিচ্ছে, ওদের জায়গা মতো ওরা তার কাটা দিয়ে দেবে।
অবরোধ করেছিল?
হ্যাঁ, অবরোধ করেছিল।
কতক্ষণ চলছে অবরোধ?
অবরোধ তারা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে।
তো এলাকার লোক বলছে যে দু তিন ঘন্টা ধরে অবরোধ।
না, আমি এসে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, কিন্তু দু ঘন্টা দুই তিন ঘন্টা ওনারা অবরোধ করে থাকতে পারে।
কোন রাস্তা এটা?
এটা হলো ঝাউডাঙ্গার মধ্যে বর্ণবেড়িয়া। বর্ণবেড়িয়া, হ্যাঁ।
আপনার নাম?